কলকাতা নাইট রাইডার ডিফেন্ডিং চ্যাম্পিয়নের কাছে কিন্তু এখনও সুযোগ রয়েছে টপ ফোরের মধ্যে নিজেদের নাম লেখানোর। সামনে বড় ম্যাচ Rajasthan Royals, ঘরের মাঠে আর মাত্র দুটো ম্যাচ বাকি পড়ে রয়েছে, তার মধ্যে চেন্নাইয়ের বিরুদ্ধে একটা ম্যাচ খেলতে হবে আর রাজস্থানের বিরুদ্ধে কিন্তু ফোর্থ মে খেলা হবে। তো সেই ম্যাচে কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং চেঞ্জেস আমরা দেখতে পাবো। দুজন বিদেশিকে কিন্তু আবারও ফিরিয়ে আনা হচ্ছে এই ম্যাচের জন্য। আজিঙ্কা রাহানের ইঞ্জুরি, তার ইঞ্জুরি কতটা সিরিয়াস, তাকে কীরকমভাবে ব্যবহার করা হবে, কে ক্যাপ্টেনশিপ করবে, কে বাদ যাবে, সমস্তটা নিয়েই কিন্তু আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো এই বছরে কলকাতা কিন্তু মোটেই ভালো জায়গাতে নেই, কারণ প্রথম দিক থেকে যদি তোমরা দেখো, প্রথম ম্যাচেই কিন্তু তারা আরসিবির বিরুদ্ধে হেরেছিল, পরের ম্যাচটাই কিন্তু তারা জিতেছিল আবার এই রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে, কিন্তু তারপরে আবারও তাদের হারতে হয়েছে, জিততে হয়েছে। একটা মিক্সড ব্যাপার কিন্তু এই বছরে কলকাতা নাইট রাইডারের চলেছে। তো সবথেকে সমস্যার ব্যাপার যেটা, সেটা হচ্ছে ধারাবাহিকতার অভাব। এখনও পর্যন্ত কিন্তু ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ কলকাতা জিততে পারেনি, আর হাতে মাত্র ম্যাচ পড়ে রয়েছে চারটে ম্যাচ, তার মধ্যে দুটো home match must win match এবং দুটো অ্যাওয়ে ম্যাচ। তো দুটো হোম ম্যাচে কিন্তু জিততে তো কলকাতাকেই হবে এবং তার সাথে সাথে একটু বেশি রান রেট নিয়ে জিততে হবে, একটু ভালো জায়গায় ফিনিশ করতে হবে, তাহলে কিন্তু পরবর্তী সময় কোয়ালিফিকেশানের জায়গা রয়েছে। তো সামনেই Rajasthan Royals ম্যাচ এবং এই ম্যাচটা কিন্তু মাস্ট উইন ম্যাচ কলকাতার জন্য। বর্তমানে কলকাতা কিন্তু দশটা ম্যাচ থেকে নটা পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বর পজিশানে রয়েছে। রাজস্থান কিন্তু এগারোটা ম্যাচ থেকে ছটা পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বর পজিশানে রয়েছে। Rajasthan Royals কার্যত তাদের পক্ষে যাওয়াটা পরবর্তী রাউন্ডে অসম্ভব হয়ে গেছে, টপ ফোরের মধ্যে ফিনিশ তারা করতে হয়তো পারবেই না, কিন্তু এখনও কিছুটা হলেও চান্স তো কলকাতার কাছে রয়েছে। কিন্তু কলকাতার যেটা বড় চিন্তার কারণ সেটা হচ্ছে আজিঙ্কা রাহানে। লাস্ট ম্যাচে তোমরা দেখেছিলে দিল্লির বিরুদ্ধে খেলার সময় তার কিন্তু হাতে ইনজুরি লাগে এবং যেরকমটা শোনা যাচ্ছে তার কিন্তু বেশ কয়েকটা সেলাই পড়েছে, তিন থেকে চারটে কিন্তু তার সেলাই পড়েছে। এবার সে কি খেলবে, তাকে কি রাখা হবে, সেই নিয়ে যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে চিন্তার কোনো কারণ নেই, উদ্বেগের কোনো কারণ নেই, আমার খেলতে খুব একটা অসুবিধা হবে না। এবার দেখো যেরকমভাবে রাহানে এই বছরে খেলেছে কেকেআরের হয়ে সর্বাধিক রান দুশো সাতানব্বই রান কিন্তু রাহানে করেছে, কিন্তু এখনও যেহেতু খাতায় কলমে কলকাতার সুযোগও রয়েছে যে হ্যাঁ কোয়ালিফাই করে যাওয়ার, এবং রাজস্থান খুব একটা ভালো ছন্দে নেই, তাদের হারানোটা কিন্তু অসম্ভব কিছু ব্যাপার নয়। তো কলকাতা যদি রাহানেকে বাদ রেখে দলকে খেলায় এবং রাহানেকে পরবর্তী সময় শুধুমাত্র ব্যাটিংয়ের জন্য ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে নিয়ে আসে, সেটাও কিন্তু খারাপ অপশান হবে না। তো সেই রকম যদি পরিকল্পনা থাকে তাহলে কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে ক্যাপ্টেনশিপ করতে আমরা দেখতে পেতে পারি। ভাইস ক্যাপ্টেন রয়েছে, তাকে আমরা অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে এই ম্যাচের জন্য দেখতে পেতে পারি। কিন্তু দিল্লি ম্যাচের সময় আমরা দেখেছিলাম যখন রাহানে খেলতে পারছিল না, ফিল্ডিং করতে পারছিল না, উঠে যায়, তখন কিন্তু সেই জায়গাতে নারিনকে ক্যাপ্টেনশিপ করার দায়িত্ব দেওয়া হয়। তো নারিন এক্সপিরিয়েন্স প্লেয়ার, দীর্ঘদিন ধরে এই দলের সঙ্গে যুক্ত রয়েছে, অন্যান্য নাইট রাইডার দলের কিন্তু ক্যাপ্টেনও করে থাকে নারিন, তো সেই জন্যই তার উপর ভরসা রাখা হয়েছিল। কিন্তু এই ম্যাচে যদি কোনোভাবেই শেষ পর্যন্ত গিয়ে রাহানেকে ড্রপ করতে হয় বা রাহানেকে যদি ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে নিয়ে আসতে হয়, তো সেক্ষেত্রে হওয়ার সম্ভাবনা এটাই বেশি যে ভেঙ্কটেশ আইয়ারকেই ক্যাপ্টেন হিসাবে দেখা যেতে পারে। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং চেঞ্জ হতে পারে এবং আমরা আশা করছি রাহানে খেলতে পারবে। কিন্তু ওই যে যেটা বললাম, তার ইঞ্জুরিটা যথেষ্ট সিরিয়াস ইঞ্জুরি এবং তাকে নিয়ে খুব একটা রিস্ক নিতে নাও চাইতে পারে, কারণ পরের ম্যাচগুলোতে যদি রাহানে খেলতে পারে তিনটে ম্যাচ, সেটাও চেষ্টা করা হতে পারে। আবার এই ম্যাচটা খেলতে এলো, আবার ইনজিওর্ড হয়ে গেল, সেটা চাপের ব্যাপার। যেরকমটা ঋতুরাজের ক্ষেত্রে হয়েছিল, ঋতুরাজকে কিছুটা জোর করেই রাজস্থানের বিরুদ্ধে খেলানো হয়েছিল, তারপরে ঋতুরাজ পুরোপুরি সিজন আউট হয়ে গিয়েছিল। তো এটা না করে তাকে যদি ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে শুধু ব্যাটিংয়ের জন্য নিয়ে আসা সম্ভব হয় তো ভালো, তা না হলে তাকে রেস্ট দেওয়াটাই দরকার। এবং এই রাজস্থানের বিরুদ্ধে কলকাতা কিন্তু একটা দারুণ পারফরমেন্স করেছিল, আমরা দেখেছিলাম, এবং রাজস্থানের বিরুদ্ধেও কিন্তু কেকেআরের রেকর্ড মোটামুটি সমান সমানই রয়েছে। এখনও পর্যন্ত একত্রিশটা ম্যাচ খেলা হয়েছে দুটো দলের মধ্যে, সেখানে কলকাতা কিন্তু পনেরো বার জিতেছে, রাজস্থান চোদ্দো বার জিতেছে, আর দুটো ম্যাচে কিন্তু কোনো রেজাল্ট আসেনি। তার মানে লড়াইটা কিন্তু বেশ হাড্ডাহাড্ডি হয়। এবং এই বছরেই কিন্তু যখন রাজস্থানের ঘরের মাঠে কলকাতা খেলেছিল, সেখানে কিন্তু কলকাতা দারুণ করেছিল এবং সেখানে বিশেষত মঈন আলীকে নিয়ে আসা হয়। মঈন আলী একাই কিন্তু পুরো ম্যাচের রং বদলে দিয়েছিল। চার ওভার সেক্ষেত্রে কিন্তু বল করেছিল, মাত্র তেইশটা রান দিয়ে মূল্যবান দুটো বড় উইকেট মঈন আলী তুলে নিয়েছিল এবং তার যা ইম্প্যাক্ট ছিল অসাধারণ। এবং সেই ম্যাচে ব্যাট হাতে কিন্তু সেরা পারফরমেন্স করেছিল কিউডিকে। একষট্টি বলে সাতানব্বই রানের বিধ্বংসী ইনিংস কিন্তু খেলতে দেখা গিয়েছিল কুইন্টন ডিকককে। এবার দেখো, রাজস্থান যেরকম দল, তাদের বিরুদ্ধে অবশ্যই কলকাতা চেষ্টা করবে যে একজন তিনটে স্পিনার নিয়ে যাওয়া দরকারে, চারটে স্পিনার নিয়ে গেলেও অসুবিধা হবে না। এবং এই ম্যাচে ফেরার সম্ভাবনা আরও বেড়ে উঠেছে মঈন আলীর, কারণ রাজস্থানের বিরুদ্ধে তার রেকর্ড সব সময় ভালো, সেটা কলকাতার হয়েই বলো বা যখন সিএসকের হয়ে খেলতো তখন সিএসকের হয়ে। তো সেক্ষেত্রে মঈন আলীকে কিন্তু ব্যাক করানো হবে। হ্যাঁ, লাস্ট ম্যাচে গুরবাজ ছোটো একটা ইনিংস খেলেছে, ভালো ইনিংস খেলেছে, কিন্তু এই যে কুইন্টন ডিকক এত বড় রান করেছিল এই দলের বিরুদ্ধে, তো তাকেও কিন্তু ফিরিয়ে আনার চিন্তাভাবনা থাকতে পারে। এবার এক্ষেত্রে যদি এই দুজনকে ফিরিয়ে আনতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু একটা চেঞ্জেসের জায়গা রয়েছে, কুইন্টন ডিকককে গুরবাজের পরিবর্তে নিয়ে আসা, আর আরও একজন প্লেয়ারকে কিন্তু এই ম্যাচের জন্য মানে তাকে ব্যবহার নাও করা হতে পারে, সেটা হচ্ছে রভম্যান পাওয়েল। পাওয়েলকে কিন্তু বসাতে হতে পারে। সেই জায়গায় যদি মঈনকে নিয়ে আসা হয়, তো সেক্ষেত্রে বরুণ রয়েছে, সাথে সুনীল নারিন রয়েছে, মঈন তিনটে স্পিনার এবং তার সাথে অনুকূল যেভাবে লাস্ট ম্যাচে বোলিং করেছে, চারটে স্পিনার নিয়ে গেলে কিন্তু এই রাজস্থান রয়্যালসকে মানে আটকানো সম্ভব। এবং রাজস্থান রয়্যালসের যেরকম ব্যাটসম্যানরা, বাঁহাতি ব্যাটসম্যানরা রয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু মঈন আলী একদম দারুণ অপশান হবে এবং একটা সেরা খেলা হবে। তো এই ম্যাচে কিন্তু এই চেঞ্জেসগুলো করলে কলকাতার জেতার সম্ভাবনা অনেক অংশ রয়েছে। তো এই ম্যাচটায় কোন দল জিতবে তোমরা তোমাদের মতামত কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।